ঘুম থেকে উঠে বসে চা খাচ্ছি। আজকে কলেজ নেই, বসে বসে ফোন চালাচ্ছিলাম। এমন সময় আম্মু এসে বলতে লাগলেন,
এই আরিয়ান, তুই কি আজকে ফ্রি আছিস?
আমি ভ্রুকুচকে বললাম, কেন বলো তো?
আজকে তোর ছোট খালা আসবে, তাই তুই গিয়ে স্টেশন থেকে নিয়ে আসিস।
ছোট খালা মানে? খালা বাংলাদেশ কবে আসলো?
ও, তোকে তো বলতেই ভুলে গেছি। আজ 4 দিন হলো তোর ছোট খালা দেশে ফিরেছে, আর আজকে আমাদের বাসায় আসবে বলেছে, তাই তুই গিয়ে স্টেশন থেকে নিয়ে আসিস।
কখন?
এই তো আর 30 মিনিট পর। আর বাইক না নিয়ে গাড়ি নিয়ে যাস, সাথে তোর খালু, তারপর নীলাও আছে।
আমি ওকে বলে কিছুক্ষণ পর গাড়ি নিয়ে স্টেশন চলে গেলাম। ট্রেন আসতে আর 10 মিনিট বাকি। এর ভেতরে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি আরিয়ান, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। আমার আর কোনো ভাই বোন নেই। বাবা একজন কলেজের প্রফেসর আর মা হাউসওয়াইফ। স্টেশনে যাকে নিতে এসেছে উনি হচ্ছেন আমার আপন ছোট খালা, যিনি পরিবার নিয়ে কানাডায় থাকেন। ওনারও এক মেয়ে, নাম নীলা। ট্রেন চলে আসলো। আমি আম্মুর কথা মতো ট বগির সামনে দাঁড়ালাম। অনেক মানুষ নামছে আর উঠছে। হঠাৎ ছোট খালাকে দেখতে পেলাম। আমি সাথে সাথে গিয়ে ওনার ব্যাগ ধরে ফেললাম। তারপর গাড়িতে উঠিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় অনেক কথা হলো খালা খালুর সাথে, শুধু নীলা বাদে। বেচারি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। কিছুক্ষণ পর বাসায় চলে আসলাম। বাবা মা খালা খালু সবাই কথা বলছেন। আমি রুমে এসে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হতে। একটু পর বের হয়ে দেখি নীলা আমার রুমে খুঁটিয়ে খুঁটিয়ে আমার রুম দেখছে। আমি বললাম, কিরে, এভাবে গোয়েন্দার মতো আমার রুমে কি খুঁজছিস?
কি আবার খুঁজবো? এটা তোমার রুম?
জি, দলিল দেখাতে হবে?
নো, তার কোনো দরকার নেই, সেটা দেখেই বোঝা যাচ্ছে তোমার রুম।
কিভাবে?
এরকম নোংরা রুম তোমার ছাড়া আর কার হতে পারে?
তুই নোংরা কই দেখলি? এত সুন্দর একটা রুম তোর কাছে নোংরা লাগে? অবশ্য তা তো লাগবেই, কানাডায় থাকেন বড়লোক মানুষের তো বড় বড় চলাফেরা।
ফালতু কথা বলবা না একদম। কানাডায় থাকি আর যেখানেই থাকি, আমি আমার দেশের কালচার একদম ভুলিনি। আমি বলতে চাইছি, এভাবে রুমকে নোংরা রেখেছো কেন? কোনো শৃঙ্খলা নেই।
তা থাকবে কিভাবে? আমার কি বউ আছে যে গুছিয়ে রাখবে সব?
তোমার আবার বউ? কোন পাগল তোমায় বিয়ে করবে?
যে পাগলেই করুক, তাতে তোর সমস্যা কি? যা আমার রুম থেকে।
ভদ্রভাবে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না, আবার আসছে বিয়ে করতে।
হ্যাঁ, আমি অভদ্রই, তোর তাতে কোনো সমস্যা? যা এখান থেকে।
যাচ্ছি, তোমার রুমে থাকার কোনো ইচ্ছে নেই আমার। আমি তো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর এই রুমটা সামনে আসলো। যদি জানতাম এটা বনমানুষের রুম, আমি কি আসতাম নাকি?
এটা বলেই নীলা হনহন করে চলে গেল। আসলে নীলা আর আমি সেই ছোটবেলা থেকেই টম অ্যান্ড জেরির মতো খুনসুটি মারামারি করে। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন খালা আর নীলা খালুর কাছে কানাডায় চলে যায়। তারপর আস্তে আস্তে আমাদের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। নীলা ব্যস্ত হয়ে পড়ে তার পড়াশোনা নিয়ে, আর আমিও। মাঝে মাঝে খালার নাম্বারে কল দিলে নীলার সাথে কথা হতো, এতটুকুই। আজ দীর্ঘ 5 বছর পর নীলারা দেশে এসেছে। আমি তো ভেবেছিলাম হয়তো আরও পরে আসবে। সন্ধ্যায় আমার বন্ধুরা বাসায় আসে। অনেকদিন পর সবগুলো মিলে আড্ডা দিচ্ছি। হঠাৎ নীলা ধুম করে আমার রুমে ঢুকে পড়ে। দরজার সিটকানি খোলাই ছিল, তাই নক করার প্রয়োজন পড়েনি। নীলার এভাবে উপস্থিতিতে সবার নজর নীলার দিকেই। সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে। নীলাও ইতস্তত বোধ করছে। সে হয়তো ভাবেনি এমন কিছু হবে। নীলা তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে গেল। এদিকে আমার সব হারামিগুলা আমাকে নিয়ে ঠাট্টা করা শুরু করে দিল। রাজীব বলে উঠল,
ওই কিরে, ওই কিরে।
পাশ থেকে সবাই একসাথে বলে উঠল,
মধু, মধু।
আমি সবগুলোরে বোঝাতে লাগলাম যা ভাবছে ওসব কিছু না। কিন্তু হারামিগুলা কি আর সেটা বোঝে? সুযোগ পেলেই একটা আরেকটাকে কিভাবে জাপটে ধরা যায় সেই আশায় থাকে। রাতে সবাই টেবিলে বসেছে খাওয়া দাওয়া করতে। নীলা আমার অপোজিটে বসেছে। সবাই খাচ্ছে আর কথা বলছে। এদিকে নীলা বারবার আমার পায়ে ওর পা দিয়ে খোঁচাচ্ছে। আমি ওর দিকে তাকাতেই মুচকি হাসি দিল। আমি চোখ দিয়ে ইশারা দিলাম, কি সমস্যা? ও দেখেও না দেখার ভান করল। তারপর খাওয়া শেষে খালা লাগেজ খুললেন। আমাদের জন্য নাকি কি কি জিনিস এনেছেন। আমি চলে যেতে নিলে নীলাভ আমাকে জোর করে বসালো। একে একে আব্বু আম্মুকে অনেক কিছু দিলেন। তারপর আমার দিকে একটা বক্স এগিয়ে দিলেন। আমি জিজ্ঞেস করলাম, কি আছে এতে? ওনারা বললেন, খুলে দেখো। আমি ওপর থেকে কাগজ ছিঁড়ে বক্সটা খুললাম। দেখলাম একটা ঘড়ি, কালো চেইনের। দেখেই বোঝা যাচ্ছে অনেক এক্সপেন্সিভ। আজ পর্যন্ত আমি যত ঘড়ি ব্যবহার করেছি সবগুলো থেকে এটাই বেশি সুন্দর। খালা আমাকে জিজ্ঞেস করলেন পছন্দ হয়েছে কিনা। আমি বললাম, পছন্দ তো হয়েছে, তবে এত দামি ঘড়ি আমার জন্য কেন আনলেন? এটার কোনো প্রয়োজন ছিল না। খালা বললেন, আরে এটা আমি কিনিনি, নীলা নিজে পছন্দ করে তোর জন্য কিনেছে। আর এই নে, এতে আরও কিছু জিনিস আছে, তোর খালু আর আমি কিনেছি।
আমি নীলার দিকে তাকালাম, সে একটা হাসি দিল। আমি জিনিসগুলো নিয়ে আমার রুমে চলে গেলাম। টেবিলে রেখে তাকিয়ে আছি সেগুলোর দিকে। সবগুলো জিনিসই অনেক বেশি দামি দামি। হঠাৎ নীলা আমার রুমে আসলো, এসে বলতে লাগলো,
তোমার কি পছন্দ হয়নি?
আমি এবার গম্ভীর কণ্ঠে বললাম, এসব কেন এনেছিস? আমি কি বলেছি আনতে?
তুমি কেন বলবে? আর গিফট কি কেউ কাউকে বলে আনে নাকি?
কিসের গিফট? কোন উপলক্ষে তুই আমাকে গিফট দিয়েছিস?
কোন উপলক্ষে মানে কি আবার? আমি কি তোমার জন্য কিছু আনতে পারি না?
না, পারিস না। আর পারলেও এত দামি দামি জিনিসের কোনো মানেই হয় না।
তুমি এভাবে কেন কথা বলছো?
দেখ নীলা, আমি ছোটবেলা থেকে আমার সামর্থ্য অনুযায়ী সব কিছু কিনেছি। যতই হোক এসব বিলাসিতা আমায় মানায় না। তুই বাহিরে থাকিস, তোর বাবার অনেক টাকা আছে, তোর এসব দামি জিনিস পছন্দ, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে আমার জন্য এসব, এটা ঠিক না।
তুমি উপহারকে টাকা দিয়ে তুলনা করছো?
দেখ, বোঝার চেষ্টা কর, আমি কখনোই কারো কাছে কিছু প্রত্যাশা করি না। আমি চাই আমার যা আছে তা দিয়ে ভালো থাকতে। আর আজকে এনেছিস, আমি গ্রহণ করলাম, কিন্তু প্লিজ এরপর থেকে এসব আনিস না। যদি ইচ্ছে হয় কিছু চকলেট আনিস, আমি বেশি খুশি হব। নীলা মন খারাপ করে রুম থেকে বের হয়ে গেল। আমি জিনিসগুলো ড্রয়ারে রেখে ঘুমিয়ে পড়লাম। পরের দিন উঠে রেডি হতে লাগলাম কলেজ যাব বলে। নীলা আমার রুমে এসে বলল,
কোথায় যাচ্ছ?
বিয়েতে।
কার?
আমার।
What? College dress পরে কে বিয়ে করতে চায়?
দেখতে যখন পাচ্ছিস কলেজের ইউনিফর্ম পরা, তাহলে কেন জিজ্ঞেস করছিস?
এত রুট কেন তুমি? মুখে একটু মধু নেই?
না নেই। তাতে তোর কোনো সমস্যা?
থাকবে কিভাবে? জন্মের সময় হয়তো কেউ দেয়নি।
দিয়েছিল তো, কিন্তু মধুতে ভেজাল ছিল, তাই কোনো কাজ করেনি।
তোমার সাথে ফালতু বকবক করার কোনো ইচ্ছে নেই আমার।
মনে হচ্ছে আমি ইচ্ছে করে তোর সাথে বকবক করছি, নিজেই তো এসে শুরু করলি।
আমার ভুল হয়েছে।
এটা বলেই নীলা নিচে চলে গেল। আমিও রেডি হয়ে নিচে চলে গেলাম নাস্তা করতে। নাস্তা করছি এমন সময় আম্মু বলে উঠল,
কি রে আরিয়ান, তোর কলেজ না আজকে বন্ধ?
ক্লাস হবে না বলেছি, বন্ধ তো বলিনি। সবাই মিলে পিকনিক করব, তাই আজকে ক্লাস হবে না।
ও আচ্ছা, তাহলে এক কাজ কর, নীলাকে সাথে নিয়ে যা। ও বাসায় একা একা বসে বোরিং হবে। তাছাড়া এতদিন পর দেশে এসেছে, চারপাশটা ঘুরে দেখুক।
আমার সাথে গিয়ে কি করবে?
কি করবে আবার, তোরা যা করিস তা দেখবে। এত কথা না বলে নিয়ে যা তো। এই নীলা, যা চট করে রেডি হয়ে আয়।
ঠিক আছে খালামণি।
নীলা এক দৌড়ে রেডি হতে চলে গেল। 5 মিনিট পর একটা কালো থ্রি পিস পরে আসলো। ফর্সা শরীরে কালো থ্রি পিস মানায় বেশ। মনে হচ্ছে ওকে বেশি আকর্ষণীয় দেখাতেই থ্রি পিসটা তৈরি হয়েছে। আমি বাইক বের করে ওকে উঠালাম। তারপর ওকে উদ্দেশ্য করে বললাম, এই নীলা শোন, সাথে যাচ্ছিস ভালো কথা, ওইখানে অনেক মানুষ থাকবে, আমার ফ্রেন্ডরাও থাকবে। খবরদার কোনো উল্টাপাল্টা কথা বলবি না, চুপচাপ থাকবি আর দেখবি।
ওকে।
তারপর আমি নীলাকে নিয়ে কলেজে ঢুকলাম। সবাই তাকিয়ে আছে আমার দিকে। আমি তো লজ্জায় শেষ। কেউ কেউ তো হাসাহাসি করছে আমার দিকে তাকিয়ে। আমি বাইক সাইড করে বন্ধুদের কাছে গেলাম। নীলাকে সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। সাথে দুইটা মেয়ে ফ্রেন্ড আছে, ওদের সাথেও পরিচয় করিয়ে দিলাম। তারপর আমি রান্নার আয়োজন কিভাবে হচ্ছে দেখতে গেলাম। সবগুলো আমাকে সাইডে নিয়ে বলতে লাগলো,
মামা জিতছিস, এত সুন্দর একটা মাইয়া পটায় নিলি। আহ আফসোস, আজ এমন একটা কাজিন থাকলে জীবন ধন্য হয়ে যেত। সাথে বিদেশ যাওয়ার টিকিটও ফ্রি।
আমি বললাম, এসব কিছুই না যা ভাবছিস, ও শুধু আমার বোন। আরেকটা বলতে শুরু করলো, চল কাজী অফিসে গিয়ে শুভ কাজটা সেরে আসি। আমি এবার সবগুলোকে ধমক দিয়ে বললাম, ফাজলামো বন্ধ কর সবাই, না হলে চলে যাব। সবাই আর কিছু বলল না, কিন্তু একটা আরেকটার সাথে ফিসফিস করছে। এদিকে নীলা আর চোখে আমার দিকে তাকাচ্ছে। আমি ওকে কিছু বুঝতে দিলাম না। দুপুর প্রায় 2:30 বাজে। রান্না শেষ, খাবারের আয়োজন চলছে। আমার ফ্রেন্ড সাদিয়া, মিথিলা সহ আরও কয়েকটা মেয়ে খাবার পরিবেশন করছে। ওদের সাথে নীলাও সাহায্য করছে। নীলা তো প্রায় ঘেমে একাকার। সবার সামনে কিছু বলতেও পারছি না, না হলে সবগুলো আবার শুরু করে দেবে। আমরা সবাই খেতে বসলাম। খাবার অনেক সুস্বাদু হয়েছে। শহরের সবচেয়ে ভালো বাবুর্চি দিয়ে রান্না করানো হয়েছে। খাওয়া দাওয়া শেষে খোলা মাঠে সবাই মিলে আড্ডা দিতে লাগলাম। সবাই আমাকে আর নীলাকে নিয়ে অনেক হিন্ট দিয়ে কথা বলতে লাগলো। আমি বুঝেও না বোঝার চেষ্টা করলাম। আরও অনেকক্ষণ আড্ডা দিয়ে যে যার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। নীলা আর আমি বাইকে করে বাসায় চলে আসলাম। আমি এসে ফ্রেশ হয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় নীলার ডাকে ঘুম ভাঙল। ঘুম ঘুম চোখে বিরক্ত হয়ে বললাম, কি হয়েছে, ডাকছিস কেন?
কয়টা বাজে দেখেছো? সন্ধ্যা হয়ে গেছে, আর কত ঘুমাবে? রাতে কি বাড়ি পাহারা দিবে নাকি?
হ্যাঁ দিব, তোর মতো ডাকাত বাড়িতে থাকলে পাহারা তো দিতে হবেই।
কি আমি ডাকাত? কি ডাকাতি করেছি আমি?
সেটা তো তুই ভালো জানিস আমার থেকে। এখন কেন ডেকেছিস ওইটা বল।
ছাদে চলো,
কেন?
চা খাবো।
সেটা তো বাসায় বসেই খাওয়া যায়, ছাদে যাওয়ার কি দরকার?
আরে ছাদে অনেক বাতাস আর আকাশে চাঁদও উঠেছে, চলো না।
তুই যা, আমি ফ্রেশ হয়ে আসছি।
ওকে, তাড়াতাড়ি এসো কিন্তু, আমি চা নিয়ে যাচ্ছি।
এটা বলে নীলা চলে গেল। আমি উঠে হাত মুখ ধুয়ে ছাদে গেলাম। দেখলাম নীলা 2 কাপ চা নিয়ে চেয়ারে বসে আছে। আমি যেতেই আমাকে 1 কাপ দিল। চায়ের কাপে চুমুক দিচ্ছি আর প্রকৃতি অনুভব করছি। চারপাশে প্রচুর গাছ থাকায় বাতাসটা বেশ ভালোই লাগছে। নীলা বলে উঠল,
একটা কথা জিজ্ঞেস করি?
কি কথা?
আজকে তোমার সাথে কলেজে যাবার পর সবাই এমন করছিল কেন?
কেমন?
ওই যে আমাদের দিকে তাকিয়ে সবাই হাসলো, তারপর তোমার বন্ধুরাও তোমাকে বারবার ফিসফিস করে কি বলল।
কিছু না। আর সবাই আমাদের দিকে তাকিয়ে কেন হাসবে?
আমি স্পষ্ট দেখেছি তোমার বন্ধুরা বারবার আমাদের দিকে আর চোখে তাকিয়ে হেসেছে।
তুই কি এতটাই বোকা যে কিছু বুঝিস না?
মানে?
কি মানে? তোকে কি ওরা আগে থেকে চিনে? আমার সাথে গিয়েছিস, এর মাঝে আমাদের এই যে সেম, সবাই তো উল্টাপাল্টা ভাববেই।
কি উল্টো পাল্টা? আমি তোমার জিএফ এটাই?
আমি কিছু বললাম না। নীলা এবার হাসতে লাগলো। ওকে এভাবে হাসতে দেখে আমি অবাক হই। এভাবে হাসছিস কেন? হাসার মতো কি হলো এখানে?
এমনি, বাদ দাও।
একটু পর আবারও বলল,
আর একটা কথা জিজ্ঞেস করি?
হুম।
তুমি কি কারোর সাথে প্রেম করো?
কেন?
এমনি, বলো না।
না।
মিথ্যা বলছো?
আমি কেন মিথ্যা বলবো আজব?
তাহলে ওই মেয়েটা তোমার সাথে এত ঘষাঘষি করে কেন?
কোন মেয়ে?
ওই যে আজকে কলেজে দেখা হলো, কি যেন নাম, হ্যাঁ মিথিলা, ওই মেয়েটা। আমি অনেকবার খেয়াল করেছি কেমন যেন তোমার সাথে লেগে থাকে।
ওসব কিছু না, তোর মনের ভুল। আমরা শুধু ফ্রেন্ড।
দেখো, আমি একটা মেয়ে, আর একজন মেয়ে হয়ে অন্য আরেকটা মেয়ের চাহনি খুব ভালোভাবেই বুঝতে পারি।
কি বোঝাতে চাচ্ছিস?
ওই মেয়ে তোমাকে পছন্দ করে নিশ্চয়ই।
করলে করতে পারে, এতে খারাপ কি?
মানে তুমিও তাকে পছন্দ করো?
আমি কখন বললাম এইটা? আমি বলেছি করলে করতেই পারে, এতে আমার কিছু যায় আসে না।
আজ হোক কাল হোক এই মেয়ে তোমার সাথে রিলেশন করতে চাইবে, দেখে নিও।
এসব বাদ দে, কিছুই হবে না। আর আমি করলে তো এসব প্রেম ভালোবাসায় আমি নাই।
কেন?
এমনি ভালো লাগে না, সোজা বিয়ে করব এটাই।
কবে?
কি কবে?
বিয়ে কবে করবে?
দেরি আছে, আগে তোর বিয়ে দিব তারপর।
কার সাথে?
বর খুঁজে দেখব কার সাথে হয়।
খুঁজতে হবে না, আমার ঠিক করা আছে।
তাই নাকি? কে সে?
তোমাকে কেন বলবো?
আমাকে বললে কি সমস্যা? আমি তো ঠিকই তোকে বলেছি।
সময় আসলে জানতে পারবে, আগে বললে নজর লাগবে। এখন চলো নিচে, সবাই হয়তো খুঁজছে।
তারপর আমি আর নীলা নিচে চলে আসলাম। রাতে খাওয়া দাওয়া করে বিছানায় আসলাম। তারপর মোবাইলটা হাতে নিয়ে দেখি ফেসবুকে নীলা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে আর সাথে মেসেজ। আমি অ্যাকসেপ্ট করে মেসেজ সিন করলাম। তুই ফেসবুক কবে খুললি?
আজকেই।
ও, প্রোফাইল পিকচারটা অনেক সুন্দর।
Thanks. আচ্ছা, তোমার ফ্রেন্ড লিস্টে এত মেয়ে কেন?
তুই কি আমার ওপর গোয়েন্দাগিরি করছিস নাকি?
যেটা জিজ্ঞেস করেছি উত্তর দাও।
ফ্রেন্ড লাগে, আর এমনিও কয়েকজন আছে।
কেন? ওদেরকে কেন রাখতে হবে?
রাখলে কি এমন সমস্যা?
অনেক সমস্যা। তাড়াতাড়ি যত মেয়ে আছে সবাইকে আনফ্রেন্ড করো।
কেন?
আমি বলেছি তাই। এত মেয়ে কেন থাকবে একটা ছেলের আইডিতে?
সেটা আমার ব্যাপার, তোর এত নাক না গলালেও চলবে।
মানে তুমি করবা না?
কেন করতে যাব আজব, ওরা আমার ফ্রেন্ড।
ঠিক আছে, তাহলে আমার সাথে আর কখনো কথা বলবা না।
তোর সাথে কথা বলতে আমার বয়ে গেছে। নীলা আর কিছু লিখল না, অনলাইন থেকে বের হয়ে গেল। তারপরও আমি অনেক মেসেজ দিলাম, সিন করে রেখে দিল। বুঝতে পারলাম রাগ করেছে। আমি ফ্রেন্ড লিস্টে গিয়ে সব মেয়েকে আনফ্রেন্ড করলাম, শুধু নীলা বাদে। তারপর একটা স্ক্রিনশট নিয়ে নীলাকে পাঠালাম। একটু পর নীলা সিন করলো, তারপর লিখল,
গুড বয়, এবার ঘুমাও, গুড নাইট।
তারপর আমি অনলাইন থেকে বের হয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি সবাই ব্যাগ গোছাচ্ছে, কোথাও যাবে হয়তো। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে আম্মু বলল,
এই আরিয়ান, যা তোর কাপড় গোছা।
কেন, কোথায় যাবে?
তোর নানু বাড়িতে।
কেন?
কি কেন?
তোর খালা দেশে এসেছে, বাড়ি যাবে, তাই সাথে আমরাও যাব। কতদিন পর সবাই আবার একসাথে হব। তুই যা, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়, বের হব।
আমি আর কিছু না বলে রুমে গিয়ে একটা ব্যাগে কিছু কাপড় নিলাম। তারপর রওনা দিলাম নানু বাড়ির উদ্দেশ্যে। নীলাকে আজ বেশ খুশি খুশি লাগছে, কিন্তু কিছু বলছে না, মাথা নিচু করে আছে। আমি ভাবলাম হয়তো নানু বাড়ি যাবে তাই খুশি। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম। গাড়ি থেকে নেমে তো আমি অবাক, সবাই উঠানে দাঁড়িয়ে আছে, সারা বাড়ি লাইটিং করা। আম্মু আমাকে আর নীলাকে একপাশে দাঁড় করালেন। অমনি সবাই এসে ফুল ছিটিয়ে দিতে লাগলো আমাদের ওপর। কি হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। নীলার দিকে তাকালাম, দেখলাম নীলা বেশ লজ্জা পাচ্ছে। আমি এবার আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু এসব কি হচ্ছে? সবাই এভাবে ফুল, তারপর এত মানুষ। আম্মুসহ সবাই একসাথে বলে উঠল, সারপ্রাইজ। আমি বললাম, মানে? এবার আম্মু বললেন, আজ তোর আর নীলার বিয়ে। কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম, নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছি না। আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম, এসব কি বলছো? ফাজলামো করছো তাই না?
তোর সাথে আমি কেন ফাজলামো করব? সত্যি তোদের বিয়ে।
মানে কি এসবের? আমি তো কিছুই জানি না।
এটা সারপ্রাইজ ছিল। তোর কি মনে হয় তোর খালা দেশে এমনি এমনি এসেছে? তোদের বিয়ে দিব বলেই এসেছে। এসব আলোচনা আরো আগে থেকেই আমাদের করা, শুধু সময়ের অপেক্ষা ছিল। তাই এবার সিদ্ধান্ত নিলাম বিয়েটা দিয়েই দেব। আর তাই আজ এত আয়োজন, সবাই এসেছে।
এটা ঠিক না আম্মু, এভাবে না বলে হুট করে।
এত কিছু আমি শুনতে চাই না। যেখানে নীলার কোনো আপত্তি নেই, তুই ছেলে হয়ে কিসের আপত্তি?
আমি অবাক হয়ে নীলার দিকে তাকালাম। নীলা মাথা নিচু করে আছে। আমি এবার ওর কান টেনে বললাম, এই তার মানে তো তুই সব জানিস, আমাকে বললি না কেন?
আও, কান ছাড়ো খালামণি, দেখো না।
এই বদমাস, তোর কত বড় সাহস, তুই নীলার কানে ধরেছিস? ছাড় বলছি, আর চুপচাপ ভিতরে চল।
তারপর আমাকে আর নীলাকে ঘরে নিয়ে যাওয়া হলো। রাতে বিয়ে। আমার জন্য শেরওয়ানি, নীলার জন্য বেনারসি, সব কিছু রেডি। একদিকে মনে খুশি লাগছিল, অন্যদিকে আবার খারাপও। শেষমেশ কিনা এই বজ্জাতকে বিয়ে করতে হবে। জীবন একদিনে তেজপাতা বানিয়ে দেবে এই মেয়ে।
আমি আর নীলা স্টেজে বসে আছি। কাজী সাহেব এসে নিয়ম অনুযায়ী আমাদেরকে বিয়ে পড়িয়ে দিলেন। তারপর আর মুরব্বীরা এসে আমাদেরকে দোয়া দিয়ে যেতে লাগলো। সবার মুখেই হাসি, অনেক খুশি তারা। নীলাও বেশ খুশি। তারপর অনুষ্ঠান শেষে আমাদেরকে নিয়ে যাওয়া হলো বাসর ঘরে। আমি বলেছিলাম বাসায় যেতে, কিন্তু সবাই বলল এখানেই আজকে থাকতে, তারপর বাসায় যেতে। বাসর ঘরে ঢুকতেই নীলা এসে আমাকে সালাম করলো। তারপর বলতে লাগলো,
আমার সালামি দাও।
কিসের সালামি?
এই যে সালাম করলাম।
আমার জীবনের 12টা বাজিয়ে আবার সালামি চাচ্ছিস?
কি 12টা বাজিয়েছি আমি?
কি বাজিয়েছিস মানে? তোর আর আমার বিয়ে, তুই সেটা জানিস, তাও আমাকে বললি না। ইভেন বিদেশ থেকেও এর জন্যই এসেছিস তোরা, অথচ আমি কিছুই জানি না।
জানলে কি এত সহজে বিয়ে করতে? প্রচুর ভাব নিতে।
হ্যাঁ, তা তো নেবই। আমার মতো একটা ভালো ছেলেকে বিয়ে করা এত সহজ নাকি?
আহারে আমার ভালো ছেলে রে, ফ্রেন্ড লিস্টে হাজার মেয়ের সাথে কথা বলে আবার নিজেকে ভালো দাবি করে। আমার সামনে ঢং কম করো, বুঝলে?
আচ্ছা সব বাদ, এখন সিরিয়াস। আমাকে কি দেখে বিয়ে করলি তুই?
কি দেখে আবার কি?
তুই থাকিস কানাডায়, তোর বাবার টাকা পয়সার অভাব নেই, তুই দেখতেও মাশাল্লাহ, হাজার ছেলে তোর জন্য পাগল। কিন্তু আমি একটা বেকার ছেলে, এত টাকা পয়সা কিছুই নাই, তাহলে কি দেখে আমায় বিয়ে করলি? আবার তোর বাবা মাও রাজি হয়ে গেলেন।
সব কিছু কি টাকা দিয়ে পরিমাপ হয়? আর এসব টাকা বেশি কম এসব কেন বলছো? আমি কি একবারও বলেছি তোমার কিছু নেই, অথবা তোমার কাছে এমন কিছু চেয়েছি?
কিন্তু এখন তো চাইবেই, চাইতে তো হবেই, কারণ আমি তোর স্বামী, তোর অধিকার আছে আর আমার দায়িত্ব। কিন্তু আমার পক্ষে তো সম্ভব হবে না তোর সব চাহিদা পূরণ করার।
আমার কোনো চাহিদা নেই তোমার কাছে, শুধু দৈনিক যে ভরণ পোষণ দরকার সেটা করলেই হবে, তোমার সাধ্য মতো। আমি কোনো অভিযোগ করব না। হতে পারে আমি বিলাসিতা করে জীবন পার করেছি, কিন্তু সব কিছুতে আমি নিজেকে মানিয়ে নিতে পারি। তুমি আজকে বেকার, কিন্তু কয়দিন পর তো থাকবে না, তখন না হয় আমার সকল আবদার পূরণ করো। আর এখন তোমার কাছে একটাই চাওয়া, কখনো আমায় ঠকিও না, আমি ব্যতীত অন্য নারীর দিকে তাকাবে না।
কথা তো ভালোই বলতে পারিস দেখছি, বয়স কম হলেও পেকেছিস অনেক।
এই এই, তুমি এখন আমাকে তুই করে বলো?
তো কি বলবো?
কি বলবা মানে? আমি তোমার বউ, তুমি করে বলবা।
তুই বলে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস পরিবর্তন করো, আর এখন আমায় কোলে নিয়ে ছাদে চলো।
কেন?
চাঁদ দেখবো তাই।
তো হেঁটে চল, পা তো আছেই।
কোলে নিবা তুমি?
তোর মতো হাতিকে কোলে নিলে আমার কোমর ভেঙে যাবে।
কি, আমি হাতি? ঠিক আছে, লাগবে না তোমার কোলে নেওয়া।
নীলা রাগ করে গাল ফুলিয়ে বিছানায় বসে পড়ল। আমি ওকে কোলে তুলে ছাদে যেতে যেতে বললাম, আমার পিচ্চি বউটাকে রাগ করলে যে এত সুন্দর লাগে, দেখলেই প্রেমে পড়ে যেতে ইচ্ছে হয়। আর গালগুলো এত লাল হয় যে কামড় দিতে মন চায়। নীলা আমার কথা শুনে ভীষণ লজ্জা পেল, আমার বুকে মাথা লুকালো। তারপর ওকে নামিয়ে দিয়ে দুজন মিলে চাঁদ দেখলাম। মনে হচ্ছিল সময়টা যদি এখানেই থেমে থাকতো কতই না ভালো হতো। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।